যারা দুনিয়াতে সুদ খাবে, সুদের টাকা নিয়ে বড় বড় ফেলাট, বড় বড় বিল্ডিং করবে, যারা দুনিয়াতে নামাজকে চিনবে না, রোজা করবে না, যাকাত দেবে না, হজ করবে না, আল্লাহর কোন হুকুমকে মানবে না, আল্লাহর কোন বিধানকে মানবে না। বিশ্বনবী বলছেন, যারা দুনিয়াকে যারা জান্নাত খানা মনে করবে, তারা তারা জাহান্নামে যাবে, তাদেরকে বাঁচাবার কোন কেউ থাকবে না। সেই মহা মুসিবতের দিন, কিয়ামতের দিন মানুষ একখানা নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে একটা নেকির জন্য মানুষেরা ছুটাছুটি ছুটাছুটি করবে। প্রথম যাবে মিন আখিহি, ভাইয়ের কাছে যাবে, ভাইকে বলবে, ভাইয়েরা আমাকে একটা নেকি দাও, একটা নেকির জন্য আজকে আমি জাহান্নামে যাচ্ছি। ভাই আপনাকে চেনার দেবে না, ভাই আপনাকে মূল্যায়ন করবে না, ভাই আপনাকে চেনার দেবে না, ভাই আপনাকে দেখে পলায়ন করবে। এবং উম্মিহি, মায়ের কাছে যে আপনি বলবেন, মা গো তুমি আমার জন্য কত কষ্ট করেছো, তুমি আমাকে নয় মাস সাড়ে নয় মাস দশ মাস দশ মাস দশ দিন পর্যন্ত তুমি আমাকে পেটে গর্ভে ধারণ করেছো, কেউ আমাকে একটু মেরেছে, মা আমার জন্য ঝগড়া করেছো, আমার কিছু হয়েছে, জ্বর হয়েছে, অসুখ হয়েছে, বেমার হয়েছে, মা তুমি আমার জন্য ক্রন্দন করতে লেগেছ, মা তুমি আমাকে দুনিয়াতে কত ভালোবেসেছিলে, দুনিয়াতে তুমি আমাকে কত মহব্বত করেছিলে, মা আজকে আমাকে একটা তুমি লেগে দাও। মা বলবে, মা বলবে আমি তো দুনিয়াতে বিয়ে করে রে, তাহলে আমি সন্তান কিভাবে পাবো? সেই দিন হতভাগা বলবে, আল্লাহ গো যদি আমি জানতাম কিয়ামতের দিন এইরকম হবে, তাহলে আমি পৃথিবীতে কোনোদিন খারাপ কাজ করতাম না, কোনোদিন গুনাহ করতাম না, কোনোদিন অন্যায় কাজ করতাম না, দুনিয়াতে আমি সব সময়তে ভালো কাজ করতাম। এত কমতি নাই ও আবেগে বাপের কাছে যাবে, আব্বা গো আপনি আমাকে একটা দেখে দেন। বাপ ছেলেকে দেখে পালিয়ে যাবে, ছেলে বাপকে দেখে পালিয়ে যাবে। ও সাহিবাতিহি, বিবি স্বামীকে দেখে পালায়ন করবে, স্বামী বিবিকে দেখে পালায়ন করবে, কেউ কাউকে চিনার দিবে না। আমার কি হবে, আমার কি হবে? মানুষ নিজ নিজ নফস নিয়ে ব্যস্ত থাকবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অবানিহিন, সন্তান বাপকে দেখে পলায়ন করবে। এজন্য আল্লাহ বলেছেন, লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি, প্রত্যেকটা মানুষ সে কিয়ামতের দিন নিজ নফস নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কাউকে মূল্যায়ন করবে না, কেউ কাউকে সাহায্য করবে না, কেউ কাউকে হেল্প করবে না, কেউ কাউকে মাদাদ করবে না। আমার কি হবে, আমার কি হবে, নিজ নিজ নিয়ে ব্যস্ত থাকবে।